নমস্কার বন্ধুরা, ফিরে আসি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি ইন্টারভিউ রিলেটেড হতে চলেছে এবং প্রাইমারি রিক্রুটমেন্ট 2025-এ যারা অংশগ্রহণ করবে তাদের মোটামুটি আমি মনে করবো ইন্টারভিউ যাওয়ার আগে এই ভিডিওটি একবার দেখা উচিত এবং এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত। কেননা ইন্টারভিউয়ে একটা প্রার্থীর কাছে ইন্টারভিউয়াররা কি চান এই জিনিসটা যদি তুমি জানতে পারো, তাহলে তুমি সেই জায়গাগুলোকে যদি মাথায় রেখে নিজেকে ঠিকঠাক সেখানে উপস্থাপন করতে পারো, প্রেজেন্টেশনটা যদি সেরকমটা থাকে, তাহলে I think আমার মনে হয় যে তুমি মানে you will be different from other candidates and you will be selected for that. তাহলে বেশ কিছু জায়গায় তোমাকে কিন্তু নজর রাখতে হবে। দেখুন, এবার যেহেতু আমি ইন্টারভিউটা আলোচনা করছি প্রাইমারি শিক্ষক রিলেটেড, দেখুন এটা প্রাইমারি বা হাই স্কুল যে কোনো কিছু হতে পারে। যেহেতু তুমি শিক্ষক রিলেটেড ইন্টারভিউ যাচ্ছ, তাহলে প্রথম যেটা তোমার কাজ হচ্ছে আমার মনে হয় যে শিক্ষক হিসাবে যে উপস্থাপনা সেটা তোমাকে করতে হবে। সেটা পোশাক আশাক থেকে শুরু করে, প্রেজেন্টেশন থেকে শুরু করে, বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে এবং শিক্ষক সুলভ যে আচরণ সেটা, এই জায়গাটা নাম্বার 1 পয়েন্ট, শিক্ষক হিসাবে উপস্থাপনাটা 100% রাখতে হবে। দ্বিতীয় হিসেবে আমি যেটা বলবো, এবার শিক্ষকদের সব থেকে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। অন্য চাকরির ক্ষেত্রে ধরুন আপনি আর্মি হচ্ছেন বা পুলিশ হচ্ছেন, এখানে কমিউনিকেশন স্কিলটা কিন্তু অতটা ম্যাটার করে না। কিন্তু শিক্ষক হিসাবে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের, সে প্রাইমারি হোক হাই স্কুল হোক, যখন বাচ্চাদের পড়াবেন সেখানে কিন্তু কমিউনিকেশন স্কিলটা খুব ম্যাটার করবে। তাই সেখানে তোমার কথাবার্তার ধরন কিরকম, কিভাবে কথা বলছো, যে কোনো বিষয়কে কিভাবে হ্যান্ডেল করছো, কিভাবে যে কোনো সিচুয়েশনকে ম্যানেজ করছো, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই আমার মনে হয় কমিউনিকেশন স্কিলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই বিষয়টা কিন্তু তারা প্রাধান্য দেন। তাই যাদের উচ্চারণ খারাপ আছে উচ্চারণগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে এবং যে বিষয়গুলোতে অনেকের উচ্চারণ করতে অসুবিধা হয়, মানে যে বিষয় বলতে যে যে ওয়ার্ডগুলো সেগুলোকে অ্যাভয়েড করাই ভালো আমার মনে হয়। তারপরে যেহেতু শিক্ষক হিসেবে সেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আরেকটা বিষয় মনে রাখতে হবে, অনেকের নিজস্ব সাবজেক্ট থাকে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল। আমি মনে করি সেই সাবজেক্ট থেকে তাকে তো প্রশ্ন করাই হবে, তাহলে সেই সাবজেক্টের কিন্তু একটা আমি বলবো ডেপথ নলেজ থাকা উচিত। এবার ডেপথ নলেজ তো সবার নাও থাকতে পারে, বেসিক নলেজটা তো একদম অবশ্যই থাকতে হবে। অর্থাৎ সেখান থেকে সাবজেক্ট থেকে যখন প্রশ্ন করা হবে সেখান থেকেও যদি আপনি একদমই পারেন না, হ্যাঁ, যদি না পান, তাহলে আমার মনে হয় এটা একটা ব্যাড ইমপ্রেশন পড়বে। তারপরে এবার শিক্ষক হবেন, তার মানে আপনার ক্লাস নিতে হবে। তাহলে ক্লাস নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যেটা ওখানে ডেমোর মাধ্যমে দেখা হবে তোমার। অর্থাৎ তুমি যখন ডেমো দেবে তখন অ্যাজ এ টিচার তুমি কেমন ডেমো দিচ্ছ, অ্যাজ এ টিচার তোমার প্রেজেন্টেশন কেমন, অ্যাজ এ টিচার তোমার বোঝার ক্ষমতা কেমন, অ্যাজ এ টিচার ছাত্রদের সঙ্গে তোমার কমিউনিকেশন স্কিল কেমন। তাহলে এই জায়গাটা কিন্তু আমি মনে করি, এর আগের ভিডিওতেও বলেছি যে ডেমো টিচিং এ কিন্তু তোমার অনেক কিছু বিষয় পরিষ্কার হয়ে যাবে, তোমার কথা বলার স্টাইল, তোমার ধরন, তোমার আচার আচরণ, তোমার বোঝানোর ক্ষমতা, ঠিক আছে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু ডেমোতে তোমার ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ তারাও ক্লিয়ার বুঝতে পারবেন যে তুমি কি ধরনের, তুমি কি বোঝাতে চাও ইত্যাদি।
আরেকটা বিষয় যেটা শালীনতা বা আত্মবিশ্বাস, যেটা প্রত্যেকটা ইন্টারভিউয়ে থাকা দরকার, এটার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। একদমই খুবই নম্রতা, ভদ্রতা থাকতে হবে, ভদ্রতা আচরণ করতে হবে, ভদ্র আচরণ করতে হবে। কেননা যদি কোনো প্রশ্ন না পারো তাহলে ডিরেক্ট না বলে দেবে যে এটা আমার এই মুহূর্তে জানা নেই। এবং সবথেকে বড় কথা, শুধু জানা নেই বললে হবে না, আমার মনে হয় এই জায়গাতে একটু অ্যাড করে দেবে যে এই মুহূর্তে জানা নেই, আমি পরবর্তীতে জেনে নেব। অর্থাৎ তোমাকে কিন্তু খুবই আগ্রহী দেখাতে হবে যে you are very eager to know anything, মানে যে কোনো কিছু জানার জন্য তুমি খুব আগ্রহী, you are interested in learning, এই জায়গাটা দেখাতে হবে। As a teacher, if you are not interested in learning, then how will you teach the students and how will you encourage them to learn? Is not it? তাহলে এই জায়গাটা মনে রাখা উচিত। তো আশা করছি আমি এখানে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আরেকবার সংক্ষেপে বলি, শিক্ষক হিসাবে যেহেতু ইন্টারভিউ দিতে যাচ্ছেন, শিক্ষক হিসাবে আপনার উপস্থাপনা, এটা ইম্পর্টেন্ট। তারপরে কমিউনিকেশন স্কিল, এটা খুব ইম্পর্টেন্ট। বেসিক সাবজেক্ট নলেজ, এটা খুব ইম্পর্টেন্ট। ক্লাস নেওয়ার সক্ষমতা কতটা রয়েছে সেটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে শালীনতা এবং আত্মবিশ্বাস। আমার মনে হয় আরও দেখো অনেক বিষয় আছে, আমার ভিডিওর মধ্যে দিয়ে এই কয়টা বিষয় আমার মনে হলো ছাত্রদের জানিয়ে রাখা উচিত, তাই জানিয়ে দিলাম। তো এ পর্যন্ত ভিডিওটি থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরো প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching the video.